নির্বাচন যদি সুষ্ঠু হয়, আশা করি যে সুস্থ মানুষগুলো, যোগ্য মানুষগুলো চলে আসবে, ইলেক্টেড হবে। আশা রাখছি সামনে ভালো কিছু হবে। অনেকে চেষ্টা করেছে নির্বাচনটার মধ্যে অসুস্থ পরিবেশ সৃষ্টি করার, কিন্তু আমরা দেইনি। আমরা সুস্থতা বজিয়ে রাখার চেষ্টা করেছি এবং অলসো সাকসেস আমরা, না হলে আজকে কিভাবে ইলেকশন হয়। That's why আমরা সব কিছুর ঊর্ধ্বে জিনিসটাকে করে ফেলেছি। শান্তিপূর্ণ একটা পরিবেশ যে এই যে এখন পর্যন্ত রাখতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। নির্বাচনের যেটা ফলাফল হোক এটা তো অবশ্যই মেনে নিতে হবে, যেহেতু এখানে প্রশাসন আছে, এত স্ট্রং ভাবে সবকিছু দেখা হচ্ছে। এখানে যদি প্রশ্নবিদ্ধ হয়, আমার মনে হয় তারপরে এটা বলবো যে পাগলের প্রলাপ। আমি অবশ্যই জানি সুষ্ঠু নির্বাচন এখন পর্যন্ত হবে এবং এটার ফলাফলও সুষ্ঠু হবে আশা করছি। আমার প্যানেল যোগ্য প্যানেল, আমার প্যানেল এই যে আজকে এফডিসিতে দাঁড়িয়ে আছি, এই প্যানেলের মানুষগুলোই কিন্তু এই যে আপনারা এত ছবি দেখেন এক নামে চিনে যাবেন। একজন ডিপজল, একজন মিশা সওদাগর, একজন নায়ক রোবেল, একজন ডিএ তায়েব বলেন, এখানে এক একজন এক এক জায়গার কিন্তু শক্তিশালী মানুষ।